১৩ সালের দিকে, সম্ভবত ১৩ সালের এপ্রিল মাসের দিকে তাকে একটা মেস থেকে উঠিয়ে নেওয়া হয়। শিবিরের একজন নেতা ছিলেন একটা থানা লেভেলের, এই ঢাকা শহর থেকে তাকে উঠিয়ে নেওয়া হয় এবং সে আবার কোরআনে হাফেজ ছিল, কোরআনে হাফেজ ছিলেন। তাকে উঠিয়ে নেওয়ার পর যতটুকু এখন পর্যন্ত আমরা জেনেছি সেই জায়গা থেকে বলছি, তাকে উঠিয়ে নেওয়া হয় ফজরের আজানের সময় এবং সে মাঝপথে যে যারা তাকে উঠিয়ে নিয়েছে তাদেরকে অনুরোধ করেছে যে আমি একজন হাফেজ মানুষ, আমাকে নামাজ পড়ার একটা ব্যবস্থা করে দেন। আসলে যারা উঠাতো অনেক ক্ষেত্রে তারা যে ব্যক্তিকে উঠাতো তার নাম জানতো না, এখানেও তারা নাম জানেনি, হাফেজ শব্দটা তাদের মনে আছে, তাদের কারো কারো। এবং এরপর দেখা গেছে যে তাকে জিজ্ঞাসাবাদ করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, ৩ বা ৪ দিনের মাথায় তাকে আরেকটা টিমের কাছে হস্তান্তর করেছে এবং হস্তান্তরের সময় হ্যান্ডকাপ দেওয়া হয়েছে, দড়ি দেওয়া হয়েছে, জমটুপি দেওয়া হয়েছে। যে টিমটা তাকে নিয়ে গিয়েছে ওইখানে মোটামুটি চাউর হয়ে গিয়েছিল যে একজন হাফেজ এসছে এবং আজকে তাকে খালাস মানে হত্যা করা হবে। তো ওখানে যারা ড্রাইভার ছিল কেউই ওই গাড়ি চালাতে রাজি হয়নি। পরে জোরপূর্বক একজনকে নিয়ে ওই গাড়িতে কয়েকজন নিয়ে ওঠে এবং তারপর গভীর রাত্রে নিয়ে যায় এবং সকালবেলা তারা ফেরত আসে, ওই যিনি কোরআনে হাফেজ তাকে হত্যা করে, এরকমটি শোনা যাচ্ছে। এবং এসে তারা ওই হ্যান্ডকাপ এবং দড়ি এবং যে মুখোশটা এটা জমা দেয়। এটার মানেই হচ্ছে যে তাকে আর সে আর নেই, তাকে অন্য কোথাও হস্তান্তর করা হয়নি, সে আসলে নেই। এই কারণটি এখন পর্যন্ত ওই ব্যক্তির এখন পর্যন্ত লাশও মেলে নেই, জীবিত আছে এটারও প্রমাণ নেই।
সেটা কি কোনো নদীতে বা কোথাও এমন
অনুমান করা হয় যে টিমটি তাকে নিয়েছে, এই টিমটির কার্যক্রম সম্পর্কে আমরা কিছুটা তথ্য পেয়েছি, সেই তথ্য অনুযায়ী তাকে নদীতেই ফেলা হয়েছে। আপনি এর বাইরে আমরা যেটা দেখেছি যে অনেককে এখানে গুম করা হয়েছে, মাসের পর মাস রাখা হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে, এর ভিতরে তার পরিবার জিডি করার চেষ্টা করেছে বা প্রেস কনফারেন্স করেছে বা পত্রপত্রিকায় নিউজ এসছে। এইটার কারণে কাউকে কাউকে মানে বাংলাদেশ থেকে ভারতের সীমান্তের কাছে নিয়ে যেয়ে ভারতীয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে এবং ভারত তাদেরকে আটক দেখিয়েছে বিনা পাসপোর্টে প্রবেশ অনুপ্রবেশের কারণে এবং কারো কারো বিরুদ্ধে ওখানকার জঙ্গি আইনে মামলা দেয়া হয়েছে।
আপনার কি এই যে ঘটনা আপনি বললেন একজন হাফেজকে খালাস করে দেয়া, আপনারা কি সংশ্লিষ্ট কোন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য বা কাউকে জিজ্ঞাসাবাদ করতে পেরেছেন?
দেখেন, ইনভেস্টিগেশনের এই পর্যায়ে আমি এই জায়গাটিতে কোনো কথা বলতে পারছি না, অপারগতা প্রকাশ করছি ইনভেস্টিগেশনের স্বার্থে। তবে আমরা যাহা যাহা বলছি প্রাপ্ত তথ্য এবং প্রমাণের ভিত্তিতে বলছি।